আয় আল্লাহ, গভীর রজনীতে গো মৌলা, তুমি মৌলার দরবার খান কনকনে শীতর মাঝে আল্লাহ ভিক্ষা চাই, আর এই বোয়ারে এই আলোচনা করারে তোমার দরবার কবুল করো।
আমিন।
আয় আল্লাহ, যা ভুল বেয়াদবি হইছে তোমার দরবার ভিক্ষা চাই, আর মাফ করি দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তোমার বান্দা হল আল্লাহ, অনেক সময় ধরে মজলিসের মাঝে ঠান্ডা মাটির মাঝে বহাত আছইন আল্লাহ, তারার এই বুয়ারে কবুল করো। আয় আল্লাহ, এর সবটুকু নিয়া দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের খেদমত নিয়া পৌঁছাই দেও।
আল্লাহ
আয় আল্লাহ, খাস করে তামাম আম্বিয়া কেরাম অকলর কবর নিয়ে এর সব নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তামাম ওলিয়া উলিয়া অকলর কবর নিয়ে এর সব নিয়ে পৌঁছাই দেও।
আল্লাহুম্মা
আল্লাহ, খাস করে আমরার মাই বাবা, দাদা দাদি, নানা নানি তামামর কবর নিয়ে সব নিয়ে পৌঁছাই দেও।
আমিন।
আল্লাহ মাবুদ, এই গ্রামের অনেক মুর্দে গান হল দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবর গেছেন আল্লাহ।
আল্লাহ
এই মজলিস অনেকর মা নাই বাবা নাই, আল্লাহ আমরার মা বাবার অন্ধকার কবর নিয়ে এর মাহফিলের সব নিয়ে পৌঁছাই দেও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, মা না তাকার কি বেদনা, যার মা দুনিয়া তাকি হারাই গেছে হে ছাড়া কেউ কইতে পারে না।
আল্লাহুম্মা আমিন।
বাবা না তাকার কি জ্বালা, যার বাবা নাই হে ছাড়া আর কেউ কইতে পারে না। মাবুদ গো দয়ার আল্লাহ, আয় আল্লাহ, খাস করে শানের রিসালাতের উপরে আলোচনা করে ভিক্ষা চাই। আয় আল্লাহ, আমরার মাই বাবার কবর নিয়ে সব নিয়ে পৌঁছাই দেও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, খাস করে আমরার গুনারে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার পাপর প্রতি অনুতপ্ত হইয়া তুমি মৌলার দরবার ভিক্ষা চাই, আমরার গুনারে মাফ করি দেও আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, আমরা ছাড়া তোমার গোলামের অভাব নাই ও দয়ার আল্লাহ, আর তুমি ছাড়া আমরার মালিক নাই রে বা মৌলা। আল্লাহ, আমি কদম গুনাহগার, যেই মজলিস বওয়ার যোগ্য নাই, তুমিও জায়গা খানো নিয়ে আমার বয়স রে বা মৌলা। আয় আল্লাহ, নিশ্চয়ই তোমার হবিবে পাকর এই শানের ওসিলায়, হবিবে হবিবে পাকর এই নাত গাওয়ার উসিলায় আল্লাহ তুমি আল্লাহর দরবার খানো ভিক্ষা চাই। আর ও দয়ার আল্লাহ, যুবক ভাই মুরব্বিয়ানে কেরাম হলে তারা এই মেহনত রে তোমার ওয়াস্তে কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা
আমরার গুনারে মাফ করি দেও, আমরার গুনারে মাফ করি দেও আল্লাহ। অনেক বেমার আজার আছেন আল্লাহ, তামাম রুহানি জিসমানি কলবি।
বিমার হকলরে শিফা করি দেও আল্লাহ। তোমার এক বান্দি আয় আল্লাহ ফিত ফাত্তর হই গেছে আল্লাহ, বড় জটিল রোগ আল্লাহ, দয়া করে ভিক্ষা চাই আল্লাহ, নুজুলে রহমতের সময় যা হইলে তুমি হুনবাইরে বা দয়ার আল্লাহ, তোমার এলাহি দরবারও ভিক্ষা চাই আল্লাহ, তোমার বান্দির এই রোগটা কি তুমি মুক্ত করি দেও আল্লাহ। আইবার সময় আমার এক ভাই দোয়া চাইছে, তার এক বোন আল্লাহ লন্ডনের জমিনও আল্লাহ অপারেশন হইতো, আল্লাহ তোমার বান্দির রোগ রে তুমি আল্লাহ শিফা নসিব করি দেও আল্লাহ, আমরার জিন্দগিরে উজালা করি দেও আল্লাহ, তোমার গুলাম হিসাবে আমরারে কবুল করো। মরণের কঠিন নিদান কালে নবী রাহমাতুল লিল আলামিনের দিদার আমরারে নসিব করিও। এই মজলিসে অনেক প্রবাসী ভাই আইনতে হাদিয়া সদকা করছেন আল্লাহ, আমার অনেক ভাই আইনতে দুই হাজার পাঁচ হাজার তেল পেঁয়াজ রসুন লেখাইয়া তারা সদকা করছেন আল্লাহ, তামামর সদগারে কবুল করো, রুজির মাঝে বরকত দেও আল্লাহ, তামামর নেক তামান্না রে পুরা করিয়া দেও মাবুদ। আয় আল্লাহ, জানি না গো মাওলা, তোমার দরবারে ভিক্ষা চাই গো দয়ার আল্লাহ। আয় আল্লাহ, এই জমিনটা কি কোন দিন জানি না খাইব, আত্মীয় স্বজন ফালাইয়া যাওয়া লাগবো আল্লাহ। যেদিন আমরা সকরাতর কঠিন নিদান কালে নবী রাহমাতুল লিল আলামিনের চেহারা দেখাই দেখাই আপনার জবান জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।